আজকের আমাদের এই আধুনিক জীবনযাত্রায় আমরা যে লাইফস্টাইল বিলং করছি সেক্ষেত্রে মানে আমাদের পার্ট অফ লাইফের যেমন আমরা লাইফস্টাইল লিড করি তার ক্ষেত্রে যোগাটাও পার্ট অফ লাইফ করা উচিত আধুনিক এই জীবনযাত্রায় কারণ আমরা এখন যেভাবে সেকেন্ডারি লাইফ লিড করছি যেমন ভাবে আমাদের profession হোক প্রফেশনাল কেরিয়ার হোক যেভাবে আমরা স্ট্রেসফুল লাইফ লিড করছি সেক্ষেত্রে একমাত্র যোগাই পারে এই আমাদের এই স্ট্রেসফুল লাইফ থেকে আমাদেরকে মুক্তি দিতে সেক্ষেত্রে যেমন আমরা যোগা বলতে শুধুমাত্র যে যোগ ব্যায়ামকে বুঝি তা নয় আমরা কিন্তু যোগার মধ্যে প্রাণায়াম মেডিটেশন আছে মেডিটেশন শান খুব হেল্পফুল আমাদের স্ট্রেসটাকে রিডিউস করার জন্য ইভেন প্রাণায়াম আছে প্রাণায়াম ভেরি মাছ হেল্পফুল আমাদের ব্রিদিং সিস্টেমটাকে আরো এনহান্স করার জন্য এন্ডোরেন্সকে এনহান্স করার জন্য এবং আমাদের যে একটা সার্টেন এর পর আমরা বিভিন্ন রকম রোগে মানে আক্রান্ত হই বিভিন্ন জয়েন্ট পেইন থেকে শুরু করে মহিলাদের বিশেষ করে আফটার ফর্টি ফাইভ বিভিন্ন রকম ডিজিজ আসে সেগুলোর ক্ষেত্রে আমরা যদি যোগাটাকে আমাদের লাইফের বা জীবনের একটা প্রায়োরিটি বলে মনে করি সেক্ষেত্রে আমাদের ভীষণভাবে উপকৃত হব এবং আমাদের ওই রোগটাকে আমরা মুক্তি পেতে পারি ক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা আহ ক্যান্ডিডেট কে প্রত্যেক পিপল কে আমাদেরকে যোগার মধ্যে আসা দরকার এবং যোগাটাকে একটা জীবনের প্রায়োরিটি বলে ধরা উচিত যোগা উৎসব এটা হচ্ছে যে আমাদের আহ আজকে হচ্ছে গ্যান্ড ওপেনিং এটা চলবে একুশ তারিখ পর্যন্ত এটা গিন দা মানে ইন দা কোলাপোরেশন অফ আহ মোরাজি দেশাই ন্যাশনাল ইনস্টিটিউট অফ যোগা মিনিস্টার্স অফ আয়ুস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখানে পাঁচশো পার্টিসিপেন্ট আছে ফ্রম ডিফারেন্ট কলেজেস হাওড়া চৈতন্য কলেজ গোবর্ধনা হিন্দু কলেজ মানিপুর মহিলা বিদ্যালয় কলেজ অ্যান্ড এপিসি মধ্যগ্রাম কলেজ

তারা যেন সুস্থ থাকে তারা সবল থাকে তার জন্য যোগাকে তারা অনেক বেশি প্রমোট করছে তারই একটা নিদর্শন আছে আমাদের পোস্ট গ্রাজুয়েট গভর্নমেন্ট ইনস্টিটিউট ফর ফিজিক্যাল এডুকেশন বানিপুরে একটা আমাদের স্কিম ওনারা দিয়েছেন একটা সুযোগ আমাদের দিয়েছেন সেখানে আমাদের যোগাৎসব পালন করার জন্য বলেছেন তো আজকে আমরা সেই যোগাশ্রমের সূচনার দিন ফরটিন জুন এবং এটা টোয়েন্টি ফার্স্ট জুন পর্যন্ত চলবে এখানে এবাই হান্ড্রেড আমাদের পার্টিসিপেন্টস আছে যাদেরকে আমরা কিছুটা জায়গা বসতে দিতে পারিনি অনেক আজকে এখানকার লোকাল মানুষ এসেছেন আমাদের নিজস্ব স্টুডেন্টরা এসেছেন বাইরে থেকে অনেক কলেজের থেকে কাছের কলেজ থেকে অনেক স্টুডেন্ট এসেছে তার গার্জেনরা এসে সবাই বসে আছে সবাইকে ইন্ডিভিজুয়াল টিফিন এবং টি শার্টের ব্যবস্থা আছে এবং সব থেকে বড়ো কথা তারা আজকে খুব এনজয় করছে বিষয়টাকে এবং যোগা করছে তারা প্রশিক্ষণ কারা দিচ্ছে প্রশিক্ষণ দিচ্ছেন আমাদের স্টুডেন্টরা আছেন বাইরে থেকে এক্সপার্টও এসেছেন এবং আমাদের এখানে এখানকার যারা টিচার আছেন তারা এলিট টিচার তারা অনেক কোয়ালিফাইড টিচার এবং তারা যোগানের বিভিন্ন রিসার্চ করেছেন বিভিন্ন চর্চা করেন তারাই আজকে এই প্রশিক্ষণটা দিচ্ছে আমার নাম সুদীপ্ত বীরবংশী অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এই কলেজের